আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে জানালেন, একটা মানুষের সবচাইতে বেশি আকর্ষণ এক নম্বরে টাকা নয়, পয়সা নয়, বরং এক নম্বরে আকর্ষণ হচ্ছে তার একটা পুরুষ হিসাবে স্ত্রীর দিকে, নারীর দিকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পার্থিব জীবন পুরাটাই হলো ভোগের সামগ্রী, আর সতী সাধী নারী হলো এর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট সামগ্রী। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার সবচাইতে দামি সামগ্রী কোনটা? উত্তম নারী। উত্তম নারী সে হচ্ছে পৃথিবীর সবচাইতে দামি সম্পদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কৃতজ্ঞ আত্মা, আল্লাহর স্মরণে ব্যস্ত জিহ্বা, পার্থিব এবং পরকালীন কাজে সহযোগী সতী স্ত্রী মানুষের জমাকৃত সম্পদ থেকে সর্বাধিক উৎকৃষ্ট। সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় এই উত্তম নারীদের প্রশংসা করেছেন, উত্তম নারীদের প্রশংসা করেছেন। আজকে আমাদের সমাজে উত্তম নারী না থাকার কারণে উত্তম সন্তান তৈরি হচ্ছে না। আজকে যে দেশের পরিবেশ খারাপ, এটার জন্য অন্যতম কারণ নারী। একজন মা গর্ভাবস্থায় সে যত বেশি কোরআন তেলাওয়াত করবে, তার সন্তানটা তত দিনদার হবে। সে যত বেশি তসবিহ পড়বে, তার সন্তান তত বেশি দিনদার হবে। সে যত বেশি নামাজি হবে, তার সন্তান তত বেশি নামাজি হবে। কিন্তু একজন মা আজকে গর্ভাবস্থায়, এটার প্র্যাকটিস আমাদের সমাজে খুব কম হয়। পেটে বাচ্চাটা নিয়ে মার্কেটে চলে যাচ্ছে, পেটে বাচ্চাটা নিয়ে পার্কে চলে যাচ্ছে, পেটে বাচ্চাটা নিয়ে ওই মা মিথ্যা কথা বলছে, চুগলখড়ি করছে, গীবত করছে, পরনিন্দা করছে, নামাজ পড়ছে না, মানুষকে কষ্ট দিচ্ছে। মনে রাখবেন, আপনার প্রতিটা আচরণের প্রভাব বাচ্চার উপরে পড়ছে। এটা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। তাহলে সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে জানিয়ে দিলেন যে এই যে নারীর মর্যাদাটা কত বেশি। নারীর প্রতি আকর্ষণ মানে তার প্রতি কেয়ার করা। এই নারীকে যদি আমরা পর্দায় রাখতে পারি, এরপরে তাদেরকে যোগ্য করতে পারি, এই নারীও কিন্তু আমাদের জন্য একটা সম্পদ হবে। আর যদি সেটাকে না করতে পারি, আমরা বাংলাদেশে যেটা শুরু করেছি, অ্যাড দিবে কে? নারী। তারপরে কোনো কিছুর কি বলে যে কোনো হসপিটাল হোক, কোনো শিক্ষা প্রতিষ্ঠান হোক, কোনো বিশ্ববিদ্যালয় হোক, যে কোনো জায়গায় কাস্টমার কেয়ারে বসবে কে? নারী। তারপরে রিসিভ করার জন্য কে বসবে সেখানে? নারী। সব জায়গায় নারী। আমরা নারীদেরকে ভালো কাজে না লাগিয়ে নারীদেরকে আমরা আমাদের ভোগের সামগ্রীতে রূপান্তরিত করেছি, ঠিক কিনা বলেন? নারীদেরকে সেভাবে করা উচিত নয়, বরং নারীদেরকে সম্মান দেওয়া উচিত। দুই নাম্বার হচ্ছে সন্তান সন্ততি। দুই নাম্বার কি? সন্তান সন্ততি। দেখুন, সন্তান সন্ততির মায়া পৃথিবীর সবচাইতে বড় মায়া। সুবহানাল্লাহ। এটা যাদের নাই তারা বুঝে, আবার যাদের আছে তারাও এটার মায়াটা টের পায় যে আল্লাহ তাআলা কি নিয়ামত দিয়েছেন। এই সন্তান সন্ততির মায়ায় মানুষ অন্যায় করে, অপরাধ করে।
সন্তানদেরকে একটা কিছু করে দিতে হবে, এই চিন্তায় অপরাধ করে, এটার সংখ্যা কিন্তু কম নয়। আপনাকে কি আল্লাহ তাআলা সেই দায়িত্ব দিয়েছে? আপনি নৈতিকভাবে খেয়ে খেটে চলে আপনার সন্তানটাকে যা পারেন তা দিয়ে যান, কিন্তু অনৈতিকভাবে আপনার সন্তানকে বড় করে দিয়ে দিতে হবে, অনৈতিকভাবে ডাক্তার ব্যারিস্টার বানায় দিয়ে দিতে হবে, এটা কিন্তু জরুরি নয়। বরং সন্তানকে যদি আপনি নৈতিকভাবে বড় করতে পারেন, তাহলে ওই সন্তান আপনার দুনিয়াতেও কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে। আর অনৈতিকভাবে সন্তান বড় করেন, এই সন্তান দুনিয়ায় আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এরকম বহু প্রমাণ আমরা দেখেছি আমাদের দেশেও, সন্তান বাবার বিরুদ্ধে সাক্ষী দেয়, মায়ের বিরুদ্ধে সাক্ষী দেয়, দুনিয়াতেই সাক্ষী দেয়। তাহলে পরকাল এখনো বাকি আছে না নাই? এর জন্য সন্তানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রু ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধনৈশ্বর্য, সন্তান সন্ততি পার্থিব জীবনের শোভা, এই সবগুলো হলো পার্থিব জীবনের শোভা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদের এই যে সন্তান সন্ততি দিয়েছি, এই সন্তান সন্ততি তোমাদের বন্ধু নয়, বরং সন্তান সন্ততি তোমাদের শত্রু। কি বলেছেন? শত্রু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম ওয়া ইন তা'ফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। হে মুমিনগণ, তোমাদের স্ত্রী সন্তান সন্ততিদের মধ্যে কেউ কেউ তোমাদের শত্রু, অতএব তাদের সম্পর্কে তোমরা সতর্ক থাকবে। তোমরা যদি তাদেরকে মার্জনা করে দাও, ক্ষমা করে দাও, তাদের দোষ ত্রুটিগুলোকে উপেক্ষা করো এবং তাদেরকে ক্ষমা করো, তবে জেনে রাখো আল্লাহ তাআলা বড় ক্ষমাশীল। সুবহানাল্লাহ। তাহলে আমার মুসলমান ভাইরা, আল্লাহ সতর্ক করেছেন, এরা তোমাদের বন্ধু মনে করছো না, এরা তোমাদের শত্রু। এই নারীর কারণে মানুষ সুদ খায়, নারীর কারণে ঘুষ খায়। আমি আমার নিজের চোখে কত হাজার পরিবার এরকম দেখেছি। ছোটকাল থেকে পাবলিক প্লেসে কাজ করে করে বড় হয়েছে। অসংখ্য পরিবার, স্বামীটা ভালো, সুদ খায় কেন? নারীর জন্য। ঘুষ খায় কেন? স্ত্রীর জন্য। অন্যায় পথে পা বাড়ায় কেন? স্ত্রীর জন্য। অনৈতিক কাজ করে কেন? স্ত্রীর জন্য। সব জায়গায় না, মা বোনেরা কষ্ট পায় না যারা শুনছেন, সব জায়গায় না, কিন্তু অনেক জায়গায় মা বোনরা দায়ী। সন্তানের আবদার রক্ষা করতে গিয়ে বাবা অন্যায় কাজে জড়িত হয়ে যায়, সন্তানের কারণে বাবা লজ্জিত হয়, আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন তাদের ব্যাপারে সাবধান থাকো, অতি আবদার পূরণ করতে যেও না। বিশেষ করে ইদানিংকালে একটা জিনিস, সন্তান যা চায় তা দেওয়ার প্রবণতা অনেক পিতামাতা, এটা করবেন না। সন্তান মানুষ করার ক্ষেত্রে সন্তান যা চায় তা দেবেন না। সন্তানকে অভাব শিখান, সন্তানকে কষ্ট শিখান, সন্তানকে ত্যাগ শিখান, সন্তানকে রোদে পড়তে শিখান, সন্তানকে বৃষ্টিতে ভিজায় শিখান, সন্তানকে কষ্ট কিভাবে মোকাবেলা করতে হয় এটা শিখান, ওই সন্তান যোগ্য সন্তান হবে।
আর যা চাইবে তা দিয়ে দিবেন, রোদে যাইতে দিবেন না, বৃষ্টিতে যাইতে দিবেন না, কষ্ট ভোগ করতে দিবেন না। ওই সন্তান যখন হঠাৎ বিপদ আসবে, আপনি নাই, ওই সন্তান ভেঙে পড়বে। অতএব সন্তানকে আদর করবেন, যত্ন করবেন, সবটাই ঠিক আছে, কিন্তু যা চাইবে তাই সাথে সাথে দিয়ে দেয়া, না দিবেন না, তাকে একটু অভাব দেখান। অভাব দেখালে সে বাস্তবতা বোঝার চেষ্টা করবে, বাবার কষ্ট বোঝার চেষ্টা করবে। কিন্তু যারাই কষ্ট করে সন্তানকে কষ্ট দেখায় বড় করে, তাদের সন্তান অমানুষ হতে আমি খুব কম দেখেছি। কিন্তু যারা সন্তানকে কষ্ট দেখায় না, আমি তাদের সন্তান অমানুষ হতে দেখেছি হাজার হাজার। এজন্য সন্তানকে আদরের নামে অমানুষ বানাবেন না, খেয়াল রাখবেন, সন্তানকে এই কষ্টগুলো দিয়ে শিখাবেন। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি তোমাদের জন্য পরীক্ষা, তোমাদের জন্য ফিতনা। তাহলে আমাদের ধন সম্পদকে আল্লাহ তাআলা কি বলছেন? ফিতনা। এই ধন সম্পদ তোমাদের জন্য ফিতনা, আর আল্লাহর নিকট রয়েছে মহা পুরস্কার। মানে ধন সম্পদটাকে তোমরা আসল মনে করিও না। আজকে আমাদের সমাজের এই যে খারাপ চিত্রটা, এটা সবগুলার কারণ এই নারীর লোভ, বাড়ির লোভ, টাকার লোভ, পয়সার লোভ। এই আয়াতে যে লোভগুলার কথা বলেছে, আজকে যারা একজনে 50টা বাড়ির মালিক, 100 বাড়ির মালিক, 2000 কোটি টাকার মালিক, এক এক প্রকল্প থেকে হাজার হাজার কোটি টাকা যারা চুরি করেছে, সব কিছু আল্লাহ পাক এই আয়াতে সূরা আলী ইমরানের এই আয়াতের মধ্যে ঢুকাই দিয়েছে। এই সব লোভের কারণে। অথচ আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে রয়েছে তোমাদের জন্য মহাপুরস্কার, এগুলো তোমাদের জন্য ফিতনা। ফিতনাই তো। দেখেন আপনি, বেনজির এত টাকার মালিক হয়ে দেশে থাকতে পারছে? পারে নাই তো। এখন ওই যে দরবেশ বাবা, অবস্থা কি? টাকার লোভে পড়েছিল, ফেতনায় পড়েছিল। কিন্তু যারা লোভে পড়ে নাই, যেমন ধরেন এই জালেম শাসক এর দলের সমর্থনকারী ছিল, কিন্তু লোভ তেমন একটা করে নাই, বাবা করতো তাই ছেলেও করে, এরকম লোক আছে না? লোভ করে নাই, নামাজ টামাজ ঠিকঠাক মতো পড়ছে, ওরে কি আজকে পুলিশ ধরতেছে? ধরতেছে না। কিন্তু যারা লোভ করছে, আরে পাবো কই পরে, আর ধর যা পা তাই ধর, ধরছে, ধরে আর পালানোর সুযোগটাও পায় না। এরকমই কিন্তু কিয়ামত মানুষের কাছে এভাবে আসে, হঠাৎ আসে, টের পাবে না। মৃত্যু মানুষের কাছে এভাবে আসে, ভাবছিল প্রস্তুতি নেওয়ার টাইম পাবো, কিন্তু টাইম পাইনি। ঠিক এদের দেখেন অবস্থাটা, হঠাৎ করে আসছে, কিন্তু নেত্রী যে এমনি আমাদেরকে ফালাইয়া চলে যাবে চিন্তাও করে না। কারণ বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে এরকম জালেম শক্ত মহিলা যে রক্ত পান করে মজা পায়, মানুষ খুন করে মজা পায়, এত জাদ্রেল মহিলা গোটা দুনিয়াতে আছে কিনা সন্দেহ আছে। যে কারণে ওই সরকারের কর্মীরা মনে করছিল এই হাসিনা পালাবে না, সব পালাইলেও হাসিনা পালাবে না, এটা ভাবছিল। কথা বুঝেন? কিন্তু এখন হঠাৎ করে দেখেছে বিপদ। ঘটনা কি? নেতৃত্ব পালাইয়া গেল, এখন আমি তো জেলখানায়। আল্লাহ পাক বলেন এগুলা ফিতনা। এগুলা কি?
আওলাদুকুম ফিতনা, সবগুলা ফিতনা। অতএব মালতে কামাই করতেছেন, হিসাব করেন, আমারে যে ধরবে না তার কি গ্যারান্টি? এই জন্য আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল করতে হবে। সম্পদ এটা একটা নিয়ামত, এটা কি? কিন্তু উল্টা পাল্টা হইলে কেয়ামত। আমি এর আগে উদাহরণটা দিয়েছিলাম, যখন পিঁপড়া মধু খাইতে যায়, মধুর চারপাশ দিয়ে কিছু পিঁপড়া খেয়ে সুন্দরভাবে চলে যায়, তার জীবন ধারণের কাজ হয়ে গেছে। আর কিছু পিঁপড়া বেশি খাওয়ার জন্য মাঝখানে ঢোকে, ঢোকার পরে আর বেরোইতে পারে? বেরোইতে পারে না। এরকম যেই সমস্ত লোকেরা হালাল পন্থায় বড় লোক হয়েছে, তার জীবন সুন্দর, অসুবিধা নেই, হালাল পন্থায় হয়েছে। কিন্তু যারা একটু বেশি খাইতে এসেছে, মাঝখানে ঢুকছে, এখন অবস্থা কি? কথা কি বুঝেন? অতএব আপনি আমি সবার জন্য, আমার জন্য ওয়াজ করি কি আপনাদের জন্য নাকি? বিষয়টা কি এরকম? আমার জন্য। অতএব এমন লোভ করা যাবে না যে অনৈতিক লোভের কারণে আগামীকাল দুনিয়াতেও লজ্জিত হব, পরকালেও লজ্জিত হব। জনগণ পচা ডিম মারবে আর পরকালে ফেরেশতারা রশি নিয়া শিকল নিয়া দাঁড়ায় আছে। আছে না নাই? আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন জীবন থেকে হেফাজত করুন, সবাই বলে আমিন। রব্বুল আলামিন কোরআনুল কারীম অন্য সূরার মধ্যে দেখেন বলেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালু ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি ওয়াল্লাহু ইয়াহদিল কওমাল ফাসিকিন। লম্বা আয়াত। আল্লাহ তাআলা বললেন, অর্থাৎ বলো, তোমাদের নিকট যদি তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি, তোমাদের ভাই বোন, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের অর্জিত সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্য যা মন্দা পড়ার আশঙ্কা করো এবং তোমাদের বাসস্থান যা তোমরা ভালোবাসো ইত্যাদি আল্লাহ এবং রসুল আল্লাহর প্রতি জিহাদ করা থেকে যদি তোমাদের কাছে অধিক প্রিয় হয়, তবে আল্লাহর সিদ্ধান্ত আসা পর্যন্ত অপেক্ষা করো। খুব মারাত্মক ভয়ঙ্কর কথা। এক আয়াতের ভিতরে আল্লাহ পাক গোটা জীবন ঢুকাইছে। তোমরা যদি তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি, স্ত্রী, বাড়িঘর, ব্যবসা বাণিজ্য যেটা ধ্বংস হয়ে যাবে মনে করে তোমরা আল্লাহর পথে নামো না, মিছিলে নামে না। আমি যদি ধ্বংস হয়ে যায় তাহলে ব্যবসার কি হবে? আমাদের সবগুলো মনের কথা আল্লাহ এই আয়াতের মধ্যে ঢুকাইছে যে তোমরা যে আশঙ্কা করো ব্যবসা বাইর খেয়ে যাবে, এই জন্য তোমরা আল্লাহর পথে জিহাদে নামো না। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা এই সন্তান সন্ততি, সম্পদ, পিতামাতা, আত্মীয় স্বজন, ব্যবসা বাণিজ্য, এগুলার ক্ষয়ক্ষতি হবে বলে আল্লাহ রাসূল এবং জিহাদকে পিছনে ফেলে দাও, তবে তোমরা আল্লাহর সিদ্ধান্তের অপেক্ষা করো। তার মানে কি? আল্লাহ তোমাদের জন্য ভালো সিদ্ধান্ত রাখছে না খারাপ? খারাপ সিদ্ধান্ত রেখেছে। ওই খারাপ সিদ্ধান্তের জন্য তোমরা অপেক্ষা করো, তোমাদের জন্য ভয়ানক আযাবের ব্যবস্থা আছে। আমার মুসলমান ভাইরা, এরপর আল্লাহ তাআলা 3 নম্বর বলেছেন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, রাশি রাশি স্বর্ণরূপা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বনি আদমকে যদি দুইটা বিশাল উপত্যকা সমপরিমাণ স্বর্ণরূপা দেওয়া হয়, ওই বনি আদম বলবে 3 নাম্বার এরকম আর একটা আছে নাকি? মানে যতই দেন তার কোনোদিন পেট ভরবে না। বনি আদমের পেট কবরের মাটি ছাড়া কখনো ভরবে না। এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, আমাদের যা আছে তাতেই আমাদের কি করা দরকার? আমাদের লোভের লাগাম ধরা দরকার। এই সব ফেতনার মূলে টাকা পয়সা। এই জন্য টাকা পয়সার প্রতি এত লোভ করা উচিত না। এরপরে 4 নাম্বার বলেছে ওয়াল খাইলুল মুসাওয়ামা, প্রশিক্ষিত ঘোড়া। যদিও আমাদের অত্যাধুনিক তথ্য প্রযুক্তির এই যুগে ঘোড়া চলে না, যুগে যুগে ঘোড়াই ছিল মানে সম্পদের, তারপরে প্রাচুর্যের একটা প্রতীক ছিল ঘোড়া। এবং এই ঘোড়ার ব্যাপারে আল্লাহ তাআলা বিভিন্ন সূরায় অনেক লম্বা করে কথা বলেছেন। সূরা আদিয়া আমরা সময় পেলে আরেকদিন আলোচনা করব। সূরা আদিয়া পুরোটার ভিতরে আল্লাহ তাআলা ঘোড়াকে নিয়ে কথা বলেছেন। এই ঘোড়া নিয়ে ঘোড়ার অনেক কথা আছে। এই ঘোড়াটাকে হচ্ছে আল্লাহ তাআলা বানিয়েছেন যুদ্ধের জন্য। এদের অনেক গুণাবলী আছে, এরা প্রভুভক্ত, এদের অনেক যোগ্যতা আছে। এবং এই ঘোড়া লালন পালনের মধ্যে, ঘোড়াকে খাওয়ানোর মধ্যে আল্লাহ পাক রেখেছেন বান্দার জন্য অনেক সওয়াব। সুবহানাল্লাহ। তাইলে এই ঘোড়ার প্রতি মানুষের লোভ, বাছাইকৃত ঘোড়ার কথা বলেছেন, চিহ্নিত ঘোড়া। এই পৃথিবীতে প্রায় 300 প্রজাতির ঘোড়া আছে, এই ঘোড়ার ব্যাপারে বলেছেন। তো এই ঘোড়ার প্রতি মানুষের একটা লোভ ছিল, আছে এবং সামনে কিন্তু থাকবে। এই তথ্য প্রযুক্তি একদিন ভেঙে পড়বে এবং মানুষ আবার সেই ঘোড়ার দিকে ঝুঁকে পড়বে, মানুষ আবার সেই ফসলের মাঠের দিকে ঝুঁকে পড়বে। সেই যোগ কিন্তু সামনে আসতেছে। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ পাকের এই আয়াতটি পুরাতন হয়ে যায়নি, ভবিষ্যতে আবার মানুষ ঘোড়ার দিকে ঝুঁকে পড়বে। এই ঘোড়ার পালের কথা আল্লাহ তাআলা বলেছেন। এই ঘোড়ার পালের প্রতি মানুষের অনেক লোভ রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ঘোড়ার ললাটে কল্যাণ বেঁধে রেখেছেন। তার মানে কি? এর ভিতরে কল্যাণ এবং কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ। এরপরে 55 নম্বর হচ্ছে ওয়াল আনআম, চতুষ্পদ জন্তু। আমি বললাম না, যারাই গ্রামে বাড়িঘর আমাদের আছে, একটু টাকা পয়সা জমাইলে কয়েকটা গরুর বাছুর কিনে রাখে, কাজে লেগে যাবে। তাহলে এই চতুষ্পদ জন্তুর প্রতি আমাদের মায়া আছে না নাই? আনআম দিয়ে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন। আবার আনআমের ব্যাপারে গোটা কোরআন শরীফে অনেক আয়াত আছে, অনেক আয়াত আছে। ওমা মিন দাব্বাতিন মিন আরদি ফিল আরদি ইল্লা আলাল্লাহি এখানে দাব্বাতিন দিয়ে বলেছেন জমিনে চতুষ্পদ যত জন্তু আছে এই সব কিছু রিজিকের ভার কার? আল্লাহ পাকের। তাহলে আনআম দিয়ে আল্লাহ পাক অনেক কথা বলেছেন, এগুলার প্রতি মানুষের লোভ আছে। এই লোভ থেকে আমাদেরকে যদি আমরা নিজেরা মুক্ত করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন কল্যাণ এবং পারলৌকিক মুক্তি। এই সবগুলা লোভের পরে আল্লাহ তাআলা বলেছেন দালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো হচ্ছে দুনিয়ার সম্পদ। আল্লাহ বলছেন এগুলো দুনিয়ার সম্পদ, এগুলা কোনোটা স্থায়ী নয়। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট রয়েছে উত্তম প্রত্যাবর্তন স্থল। দুনিয়ার যে স্থান, দুনিয়ার যে জায়গা জমি, এগুলো হচ্ছে অনুত্তম, আর আল্লাহর কাছে আছে কি উত্তম। আল্লাহ বলছে আমরা যেগুলোর পিছনে ঢুকে ঢুকে, আমরা যেগুলোর পিছনে ঘুরে ঘুরে জীবন বরবাদ করেছি, এগুলো উত্তম নয়। আসল জিনিস কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য আল্লাহ পাক বারবার কোরআনুল কারীমে আয়াতগুলা দিয়ে আমাদেরকে সতর্ক করছেন, আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করছেন, বান্দা সেদিকে না এদিকে দৌড়াও, আমার দিকে দৌড়াও, আমার রাস্তায় দৌড়াও। নবীরা আমার রাস্তায় দৌড়াইছে, নবীদেরকে লজ্জা দেওয়া হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, বিরক্ত করা হয়েছে, কিন্তু নবীরা বিরক্ত হয়নি। লজ্জা পেয়েও আল্লাহর দ্বীনের পথে হেঁটেছে, ইজ্জত নষ্ট করে আল্লাহর দ্বীনের পথে হেঁটেছে, লস দিয়ে আল্লাহর দ্বীনের পথে হেঁটেছে। কেন? কারণ নবীরা বুঝতে পেরেছে এটাই লাভের রাস্তা। সুবহানাল্লাহ। আমরা যেগুলাকে লাভের রাস্তা মনে করছি, এগুলা প্রকৃত লাভের রাস্তা নয়। আমার মুসলমান ভাইরা, দুইটা বিষয় দৃষ্টি আকর্ষণ দিতে চাই। আমাদের আজকে বন্যা দুর্গতদের জন্য আমরা গত জুমায় কালেকশন করেছি, আমরা আজকেও আপনাদের সহযোগিতা নেব এবং আমরা নিজ হস্তে সেগুলো পৌঁছে দেবো ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাদের জন্য দৃষ্টি আকর্ষণ হচ্ছে, সাবধান, বন্যা দুর্গতদের জন্য যারাই সাহায্য নিয়ে যাবেন তাদের ছবি উঠাবেন না। এটা বারবার করে আমি অনলাইনে আমি নিজে বলেছি, আপনাদেরকেও বলছি, কারণ আপনাদের অনেক আত্মীয় স্বজন যাবে। আলহামদুলিল্লাহ, এই বন্যা এসে আমাদেরকে এতটা ঐক্যবদ্ধ করে দিয়েছে, আমাদেরকে এতটা এক করে দিয়েছে। আমরা আগে দেখেছি বাংলাদেশে ত্রাণের ট্রাক, ত্রাণের ত্রাণ সামগ্রী খাওয়ার প্রতিযোগিতা চলছে, এখন আলহামদুলিল্লাহ গোটা দেশবাসী দেওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আমাদের একটা সফলতা, এটা আমাদের এই মুক্তিযুদ্ধের সফলতা যে সবাই স্যাক্রিফাইস করার মানসিকতা সবার ভিতরে তৈরি হয়েছে। তবে এই ক্ষেত্রে যাদেরকে আপনি ত্রাণ নিয়ে যাচ্ছেন, মনে রাখবেন যাকে দিচ্ছেন সে কিন্তু আপনার চেয়েও বড় লোক হয়তো বা, কিন্তু এখন বিপদে পড়েছে। আপনি যদি তার ছবিটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেন, দুইটা ক্ষতি। এক নাম্বার, অতিমাত্রায় যদি দেখানোর উদ্দেশ্য দেন, প্রচারের জন্য দিতে পারেন, অতিমাত্রায় দেখানোর উদ্দেশ্য যদি আপনার ভিতরে থাকে, আপনার আমল নষ্ট হবে, এটা আপনার রিয়া হবে, কবিরা গুনাহ হবে। অপরদিকে ওই ব্যক্তির ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? এজন্য সাবধান, এই কাজটা করবেন না। কোথাও যদি আপনারা ত্রাণ দেন, এটা খেয়াল রাখবেন। অপরদিকে আমরা সামাজিক ভারসাম্য নষ্ট হওয়ার জন্য একটা জিনিস দেখি, আমরা যা পাই তাই প্রচার করে দিই, এটা আমাদের ক্ষতি হয়।
সমাজে হোক আর সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক, যা পাবেন তাই প্রচার করবেন না। একটা সংবাদ যা পাওয়ার পরে 100 বার যাচাই বাছাই করবেন। ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, আল্লাহ তাআলা বলেছেন যখন তোমাদের কাছে কোনো ফাসিক সংবাদ নিয়ে আসে, এটা যাচাই বাছাই করো, তারপরে তোমরা প্রচার করবে। যাচাই বাছাই না করে প্রচার করা যাবে, এতে সমাজের ভারসাম্য নষ্ট হয়, বিশৃঙ্খলা তৈরি হয়। আল্লাহ তাআলা এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি, আমাদের অন্তরটাকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে আমরা যেন পারলৌকিক জীবনটাকে প্রাধান্য দিয়ে যেন আমরা সামনে আগাতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন।